অপহরণ করেছে, এমন কোন পরিবার নেই বাংলাদেশে যেই পরিবারে শেখ হাসিনা কর্তৃক কেউ না কেউ মামলার অধিকারী হয় নাই, কেউ না কেউ নির্যাতিত হয় নাই। সেই জন্য আমাদের কথা খুব পরিষ্কার, আগে বিচারের মুখোমুখি তাদের হতে হবে। মানব সন্তান সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সন্তান, সেই সন্তানকে যারা হত্যা করেছে, নির্যাতন করেছে, তাদের আগে বিচার হতে হবে যারা এই গণহত্যার সঙ্গে যুক্ত। আগে টাকা, যে টাকা আপনারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দেশে থেকে বিদেশে পাচার করেছেন, সেই টাকা আগে ফেরত দেন, তারপরে ইলেকশনে আপনারা অংশগ্রহণ করবেন না কি করবেন না তারপরে আলোচনা হবে। সেই জন্য আমরা মনে করি বন্ধুরা, এই দেশ গণমানুষের দেশ, এই দেশ গরিব মানুষের দেশ, এই দেশ কৃষক শ্রমিকের দেশ। আগে তাদের সমস্যার সমাধান। এমন একটি দ্রব্য নাই হু করে তার দাম বাড়ছে না, কিন্তু মানুষের আয় রোজগার আস্তে আস্তে কমে যাচ্ছে, চাকরি বাকরি নেই বললেই চলে। যুবক যুবতী, শিক্ষিত অশিক্ষিত, সরকারকে আহ্বান করব কাজের সংস্থান করুক, নাহলে এই দেশটাকে ভালোভাবে ঠিকমতো চালানো কঠিন হবে। আর একটি কথা বলে আমরা জানি, আমি শেষ করব, সেটি হচ্ছে ভাই ষড়যন্ত্র চতুর্দিকে।